ডক্টর ইউনূস এবার নিজেই প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন। তিনি স্বপ্ন বুনছেন তিনি এবার নির্বাচিত প্রধানমন্ত্রী হবেন বাংলাদেশের।
রাজনীতির মারপ্যাচ জাদুর মতন প্রেক্ষাপট বদলাতে। যেমন ধরেন গত 7 মাসে বাংলাদেশে কি ঘটেছে, গত 7 মাস আগে এটা প্রেডিকশন করার সুযোগ ছিল না। শেখ হাসিনা সরকারের পতন হবে এটা আমরা মোটামুটি বুঝতে পারছিলাম, পতন হয়েছে। কিন্তু শেখ হাসিনা সরকার পতনের পর
ওনার নাম তো ইউনূস সাহেব, বাংলাদেশের শ্রেষ্ঠ মানুষদের একজন। ওনার কথা এদিক সেদিক হইব কেন? আচ্ছা দেখতাছি, বুঝা লই। 10 দিন আগে।
ক্ষমতা আঁকড়ে রাখার জন্য এটাই জাতিসংঘের প্রতিবেদনে উঠে এসেছে।
দর্শক, চাঞ্চল্যকর তথ্য হচ্ছে যে ডক্টর ইউনূস এবার নিজেই প্রধানমন্ত্রী হবেন, বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী হবেন, সেদিকে আগাচ্ছেন ডক্টর ইউনূস। তবে কোন দলের পক্ষ থেকে নির্বাচন করবেন তিনি, এটাই তো অনেকের জনমতের প্রশ্ন। দর্শক, আজকের ভিডিও খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। আমরা অনেকেই শুনেছি শেখ হাসিনা বাংলাদেশে প্রত্যাবর্তন করবে, বাংলাদেশে ফিরে আসবে, কিন্তু ডক্টর ইউনূস এই কোন খেলা দেখালেন সেনা প্রধানকে এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোকে। দর্শক, আজকের ভিডিও খুবই ইম্পর্টেন্ট, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সকল উত্তর পেয়ে যাবেন। চলুন আমরা ভিডিওটি দেখে আসি।
রাজনীতির মারপ্যাচ জাদুর মতন প্রেক্ষাপট বদলাতে। যেমন ধরেন গত 7 মাসে বাংলাদেশে কি ঘটেছে, গত 7 মাস আগে এটা প্রেডিকশন করার সুযোগ ছিল না। শেখ হাসিনা সরকারের পতন হবে এটা আমরা মোটামুটি বুঝতে পারছিলাম, পতন হয়েছে। কিন্তু শেখ হাসিনা সরকার পতনের পর রাজনীতিতে এই যে ডাইমেনশন তৈরি হবে, জাতীয় নাগরিক পার্টি একটা রাজনৈতিক দল তৈরি হয়ে যাবে, আর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আগামী দিনে প্রধানমন্ত্রী হতে পারেন অথবা প্রধান উপদেষ্টা হিসেবে আরো আওয়ামী লীগের যে মেয়াদকালটা আছে সেই মেয়াদকালটা পূর্ণ করতে পারেন, কল্পনাতে কারো ছিল না। তবে তারেক রহমানের ছিল। বিশ্বাস করেন, আমি আসলে আমরা আর পলিটিশিয়ানদের মধ্যে পার্থক্য কোথায়? তারেক রহমান সবার আগে বলছিল এবারে নির্বাচন এমন হবে, এটা স্বাভাবিক হবে না। তখন আমরা ভাবতেছিলাম যে আরে পলিটিশিয়ানরা পলিটিশিয়ানের মতন কথা বলে, কিন্তু আজকের দিনে এসে কিন্তু ওনার বক্তব্য সঠিক। কেন এতগুলা কথা বললাম? ডক্টর তাসনিম জারা জাতীয় নাগরিক পার্টির খুবই প্রভাবশালী একজন নেত্রী, প্লাস জানেন তিনি মার্কিন যুক্তরাষ্ট্র প্রবাসী একজন ভালো ডক্টর, আর দেশের স্বার্থে এই মুহূর্তে তিনি বাংলাদেশে অবস্থান করছেন। আজকে তিনি এক বক্তব্য দিয়েছেন, মুহূর্তের মধ্যে ভাইরাল একটা জনমত কিন্তু তৈরি হয়েছে। আপনার একটা পোস্ট দেখছেন তো যে 1 কোটি সমর্থক ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী চায় নির্বাচন ছাড়াই। এটার কিন্তু একটা ব্যাপক প্রচারণা চলছে, কে বা কাহারা চালাচ্ছে জানি না, তবে আমি আমার ফ্রেন্ড লিস্টে থাকা মানুষদের অনেকেরই সমর্থন দেখছি, নির্বাচনের দরকার নাই, ডক্টর ইউনূসের দরকার। কেন? ইউনূস স্যার সততা আর নিষ্ঠার স্বাদ দিয়েছেন মানুষকে, তারা আর ফিরবে না চাঁদাবাজদের কাছে। এখন নতুনদের সময়, এখন নতুন বাংলাদেশের সময়, এমন একটি স্ট্যাটাস দিয়েছেন ডক্টর তাসনিম জারা। আমরা যারা বিশ্লেষক আছি, সমালোচক আছি, আলোচক আছি, আমরা যদি একটু টাইনা বড় করি, ভিতর থেকে অনেক জিনিস বের হবে।
যেমন গেল কয়েকদিন আগে সার্জিস আলমের 5 বছরের জন্য নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে ডক্টর ইউনূসকে দেখতে চাওয়া, পিনাকিদার আপনার প্রধান উপদেষ্টা হিসেবে আরো 3.5 বছর মেয়াদ পূর্ণ করা, আর এরপরে এই যে ডক্টর ইউনূস সাহেবের পক্ষে একটা প্রচার প্রচারণা তৈরি হয়েছে, এটা কিন্তু ছিল না। টোটালি প্রেক্ষাপটটা রং বদলাচ্ছে, নির্বাচনের সময়কাল পিছিয়ে গেছে। এখন তাসনিম জারার এই যে বক্তব্য, ডক্টর ইউনূস স্যার সততার নিষ্ঠার স্বাদ দিয়েছেন মানুষকে। আমরা আসলে এখনো বুঝি নাই যে নিষ্ঠা এবং সততার স্বাদটা শতভাগ আমজনতা কোন লেভেলে পাইছে। চুরি, চাঁদাবাজি, লুটপাট বিপরীত রাজনৈতিক দলরা কম বেশি চালাই যাচ্ছে। তো এই যে চালাই যাচ্ছে, সততার নিষ্ঠার স্বাদ তারা মনে করছেন পাইছেন, ফাইন, অনেকদিকে আমরা পাইছি হয়তোবা, তারা আর ফিরবে না চাঁদাবাজদের কাছে। তো হুইজ চাঁদাবাজ? এই মুহূর্তে রাজনীতির মাঠে একটা দলকে সবাই চাঁদাবাজ বলছে, আর বাস্তবেও তাদের বি ক্লাস কর্মীরা ঘটনা ঘটাচ্ছে। আর দিন শেষে যারা ক্ষমতার দিকে ধাবমান, এখন সবার টার্গেট, মানে যারা আগামী দিনে ক্ষমতায় যাবে, এটা হচ্ছে বিএনপি। বিএনপিকেই অল্টারনেটিভলি চাঁদাবাজ দল হিসাবে আখ্যায়িত করা হচ্ছে। এখন নতুনদের সময়, এখন নতুন বাংলাদেশের সময়। সো ডক্টর ইউনূস সাহেব যে কোনো মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির প্রধান হচ্ছেন, এটা দেখলে আমরা খুব আশ্চর্য হব না। সিস্টেমে তিনি পারেন, পদত্যাগ করবেন, নির্বাচনের আগে দলটার প্রধান দায়িত্বে যাবেন। আর সার্জিসদের ইমেজ, ডক্টর ইউনূস সাহেবের ইমেজ, আকাশ পাতাল ব্যবধান, বিশ্বমণ্ডলেও একটা সাপোর্টিং একটা সুযোগ থাকবে, আইন শৃঙ্খলা প্রশাসনের মধ্যে একটা সাপোর্টিং থাকবে। কারণ মাত্র ক্ষমতা থেকে যাইয়া শেখ হাসিনার স্টাইলে যদি আবার নির্বাচন হয়, যদিও এখানে স্টাইলটা পরিবর্তন হতে পারে, তিনি অন্তর্বর্তী সরকার হাতে ছাড়তে পারেন, ওই অন্তর্বর্তী সরকার আবার এই সরকারের আশীর্বাদ পুষ্ট হইতে পারে। কারণ নির্বাচন কমিশনের মাজা কখনো আমরা সোজা দেখি নাই, এটা বাঁকাই ছিল। তো এইবার কি সোজা করে করতে পারবে? নানান প্রেডিকশন কিন্তু তৈরি হচ্ছে। কেউ কেউ বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, হোক নির্বাচিত হোক অনির্বাচিত। আর এই জন্য যে জনমত তৈরির দরকার, এটার পেছনে জাতীয় নাগরিক পার্টি, অনলাইন ইনফ্লুয়েন্সাররা সময়, মেধা, পরিশ্রম সবই কিন্তু দেওয়া শুরু করছেন। ইভেন এটা সফলতার দিকে যাচ্ছে। তো ডক্টর ইউনূস কি আগামী দিনের প্রধানমন্ত্রী অথবা প্রধান উপদেষ্টা হিসাবে আওয়ামী লীগের মেয়াদকালটা পার করবেন? কি মনে হচ্ছে? বিএনপি বলছে মানব না, বাপডাইকে ইলেকশন দিতে হবে। জাতীয় নাগরিক পার্টি বলছে যে প্রতিহত করব। কোন দিকে যাচ্ছে? ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তরে আসলে কি আছে সময় বলে দেবে। রাজনীতিতে যে কোনো মুহূর্তে প্রেক্ষাপট বদলাইতে পারে। ভালো থাকুন।
উনার নাম তো ইউনূস সাহেব, বাংলাদেশের শ্রেষ্ঠ মানুষদের একজন। উনার কথা এদিক সেদিক হইব কেন? আচ্ছা দেখতাছি, বুঝা লই। 10 দিন আগে আমার ওয়াইফকে রাত্র 2টার সময় টেলিফোন করছে তারেক রহমান নিজে। উনি কিন্তু ডাইরেক্ট, আমি তো এটা মাইকে কইতেছি কথাটা, উনি কিন্তু ডাইরেক্ট আমাকে ফোন করে না, ফজলু ভাইয়ের মেজাজটা ঠিক আছে কিনা বুঝা লই আগে ভাবি, কেন আমি তো বইলা ফেলি এইটা ঠিক হইতেছে না। লিডার বলছে যে 6 মাস ফজলু ভাই যে কথাগুলা বলছে এটা আমার দলকে অনেক বেশি জীবিত করে রাখছে, সেভ করে রাখছে ফজলু ভাইয়ের একারই কথা। এই আমার আমি যেটা 6 মাস আগে কইছি এখন ফলতাছে, কথাটা কিন্তু স্বপন কইছে, ফলতাছে কিনা? আমি সবসময় কইছি এরা ইলেকশন দিতে চায় না, ডংডাং করতে চায়, একটু পাওয়ারটা একটু খাটায় লই, কথাটা বুঝছেন না? না, ইলেকশনটা পৌষ মাসে আবার বেশি শীত পড়ছে, এবার ইলেকশনটা দেওয়ান যেত না, আগামী ডিসেম্বর মাসে দিব। আচ্ছা ডিসেম্বর মাসে দেখতাছি আবার ওই যে মহিলা আছে আমাদের দেশের বাড়ি হবিগঞ্জ, ওই যে রেজওয়ানা হাসান, তারে দিয়ে আবার মিষ্টি মিষ্টি করে কয় না স্যার তো কইছে ইলেকশনটা দিয়া দিব, তবে এটা আর একটু 6 মাস পিছাইতেও পারে। যে লোকটা একবার কই, আমি তো যদি বলি তুমি বাচ্চু আমার বাড়িতে আইসো কালকে 100 টাকা দিব, 10টার সময় 9টা 59 মিনিটে আমার হাতে 100 টাকা থাকবে, তোমার হাতে দিয়ে দেবো, ওইটা ব্যাংকে দিয়ে দেবো। আমি নেতা, আমার কথার যদি 2 নম্বর হয় তাহলে মানুষের কথা কি হবে? উনি তো, উনার নাম তো ইউনূস সাহেব, বাংলাদেশের শ্রেষ্ঠ মানুষদের একজন, উনার কথা এদিক সেদিক হইব কেন? আচ্ছা দেখতাছি বুঝা লই, এইগুলা তো গ্রামের এই কারা কয়, এই বাংলাটা আর ইংরেজিতে আমি কইলাম না, গ্রামের কিছু লোক আছে না, ওই যে এই আজমিরিগঞ্জে বা ওই যে নতুন বাজারে এখন নাকি বড় গরুর বাজার হইছে, এই সহাল বিহাল কথা কয়, গরুটা খুব বালা, এটা খাই হইব। আর কম সম্মান করে বললে হইলো ওই যে রাবর কয়, আমাদের দেশে এটারে কি কয়, যে ঘটক, এই বউয়ের বাপের বাড়ি খুব বালা, ইচ্ছা করলে আপনারা এই ভাইবেন ইত্যাদি কয়, না তাহলেও কয়। তা আমরা তো ইউনূস সাহেবের এটা আশা করি না, ঘটক বানাইতে চাই না। তো উনি বলবে ডিসেম্বর ইলেকশন হবে, এই নির্বাচন কমিশন এইভাবে ইলেকশন। এখন উনি আগের দিন করলে পরের দিন আবার উনার মন্ত্রী আবার করলো না স্যার তো কইছে, তবে।
নির্বাচিত সরকার ছাড়া দেশের কোনো সমাধান হবে না। সুতরাং নির্বাচনকে নিয়ে আমরা কোনো চক্রান্ত এবং ষড়যন্ত্র আমরা মেনে নেব না। এইটির ব্যাপারে আমাদের সকলের ঐক্যমত থাকতে হবে।
দর্শক, ডক্টর ইউনূস যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয় সে ব্যাপারে আপনাদের কি মন্তব্য, আসলে ভালো হবে কিনা? বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপট অনুযায়ী কোন কোন সরকার কিভাবে চালিয়েছে আপনারা দেখেছেন। তবে ডক্টর ইউনূস কিন্তু খুব সুন্দরভাবে দেশকে চালাচ্ছেন। অনেকে বলছেন ডক্টর ইউনূসই দরকার, যোগ্য বলে মনে করেন বাংলাদেশের মধ্যে। দর্শক, আপনাদের কোন দলটি মনে হয় সেটা আমাদের কমেন্টসে দিন। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।